আমি আমি কৃষ্ণস্তু ভগবান স্বয়ং একমেব অদ্বিতীয়। আমি কৃষ্ণস্তু ভগবান স্বয়ং একমেব অদ্বিতীয়।
অদ্বিতীয়। ও মারে
ওরে ওঙ্কারেতে
কি হ
পরম ব্রহ্ম, ওঙ্কারেতে পরম ব্রহ্ম, নিরাকার নিরঞ্জন।
আমি কৃষ্ণস্তু ভগবান স্বয়ং একমেব দ্বিতীয়, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং একমেব দ্বিতীয়।
ওরে ওঙ্কার,
ওঙ্কারেতে ছিল ব্রহ্ম নিরাকার নিরঞ্জন, ওরে ওঙ্কারেতে ছিল ব্রহ্ম নিরাকার নিরঞ্জন, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং একমেব দ্বিতীয়।
ওরে কালী, যত করো তালিমালি, আমি ছাড়া উদ্ধার নাই, আমি ছাড়া রক্ষা নাই।
কি হ নাই নাই কত তাই বাবা।
আর হালি বাহাদুরি করতে মানে মানুষের দেহের মধ্যে যা আছে নারী শক্তি, যার কারণে আর হালি এখানে বাহাদুরি গান বেশি দেখা যায়। আচ্ছা, এই শরীরের মধ্যে যতই কিছু থাক না কেন, প্রাণ রূপে আমি আছি। আচ্ছা, এই যদি ফরান যদি বাইরে যায় কিছু হয়, এটা লড়িবে শরীরের ক্ষমতা কি আর থাকে? এই কিঞ্চিত মাত্র তোমাকে আমি পরিচয় দিয়ে গেছি, আমি কে তুমি আগে বুঝো, তুমি আগে জানো।
হ্যাঁ
ওরে চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই।
হ্যাঁ তো হাইবে
খালি তোমার আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই?
গেল আগের বাহাদুর এখন গেল কই,
চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না,
হ্যালো দিনে দিনে অবসর, আগের বাহাদুর এখন গেল কই, গেল কই, আগের বাহাদুর এখন গেল কই।
মাথার চুল ফাঁকিতেছে, মুখের দন্ত লড়িতেছে, চোখে জিলি মিলি করে মনে ভাবি চশমা লই।
হরে মনে ভাবে চশমা লই,
আগের মতো খাওয়া যায় না, বেশি খেলে হজম হয় না। আগের মতো
খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না।
কথা বলতে ভুল করে যাই, কথা বলতে ভুল করে যাই, মাঝে মাঝে আটক কই।
আগের বাহাদুরে এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরে এখন গেল কই।
ওরে করিতে তো রাত চলে না, করিতে তো রাত চলে না, দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই, আগের বাহাদুর এখন গেল কই।
ওরে কালী, শুনে নাও, তোমার পুজো করার একটা মূল কারণ আছে। কারণটা কি? এই জগৎ হয়েছে শক্তির আধার।
আহ
কেমন শক্তি? এটা হয়েছে বসুমতী।
এই এই
এই জগৎটা শক্তির আধার বলে আমি তোমাকে আগে আগে রাখি, না হলে সর্বকিছুর মূলে হয়েছে আমি।
আহ
আমি তোমাকে আগে রেখেছি কেন? যার যার জায়গার মধ্যে বাজে তার তার ক্ষমতা, যার যার জায়গা তার তার ক্ষমতা।
আয়া।
এবার তুমি শোনো দিয়া মন, এবার শোনো শোনো অহে কালী একান্তে বসিয়া,
ওরে শোনো শোনো হে কালী একান্তে বসিয়া,
এবার শোনো শোনো অহে কালী একান্তে বসিয়া,
ওরে শোনো শোনো হে কালী একান্তে বসিয়া,
বলবো তোমার সকল কথা আনন্দে মাতিয়া।
ওরে বলবো তোমার সকল কথা একান্তে মাতিয়া।
ওরে বেল ডুবিলে সূর্য সুন্দর চাঁদে পূর্ণমাসে,
ওরে বেল ডোবিতে সূর্য সুন্দর চাঁদের পূর্ণমাসি।
আমি সবার থেকে এই জীবনে তোমায় ভালোবাসি।